আপনার মোবাইলে ফোন আসলে আপনি কি ডিসপ্লের মধ্যে এভাবে হাতে টান দিয়ে রিসিভ করেন? আমার মোবাইলে যদি ফোন আসে আমি ফোনটা এভাবে কানে নেই, রিসিভ হয়ে যায়, ফোনটা এভাবে সরায় দিই, কেটে যায়। তাই আপনারা কিন্তু চাইলে কিন্তু এই সেটিংটা করে রাখতে পারবেন আপনি করে মোবাইলে। যখন আপনারা এমন কোনো কাজে যান তখন কিন্তু আপনার হাতে ময়লা থাকে, তখন কিন্তু আপনি এইভাবে ডিসপ্লে দিয়ে হাতে টান দেন, তখন কিন্তু ডিসপ্লে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। জাস্ট আপনি এই সেটিংটা করে রাখেন। যখন এই সেটিংটা করে রাখার পরে কিন্তু আপনার মোবাইলে যদি ফোন আসে তখন আপনি এভাবে কানে নেবেন, ফোনটা রিসিভ হয়ে যাব, আবার কানে থেকে এভাবে সরায় দিবেন, আপনার ফোনটা কেটে যাব। তে এই সেটিংটা যখন করে রাখবেন, করে রাখার পরে কিন্তু আপনার মোবাইলের ডিসপ্লেটা কিন্তু ভালো থাকবো, এভাবে টাচ করতে হবে না। যখন আপনার এক মোবাইলের ডিসপ্লেতে বারবার টাচ করা হয় তখন কিন্তু আপনার মোবাইলের ডিসপ্লেটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। হয়তো এমন কোনো মোবাইল আছে যে ডিসপ্লেতে বারবার এভাবে টানা হয়, ফোনটা রিসিভ হয় না, ডিস্টার্ব দেয়। তো জাস্ট সে কী করেন, এই সেটিংটা করে রাখেন। এই সেটিংটা করে রাখার পরে কিন্তু কী করবেন, আপনি মোবাইলে যখন ফোন আসবে তখন আপনি কানে নেমে রিসিভ হয়ে যাবো, সরাই দেবেন, কেটে যাব। তো চলুন দেখে আপনার এই সেটিংটা কীভাবে করে। তো এই কাজটা করতেই প্রথমে শোনাবো আপনার মোবাইলের ডায়াল ফোনে, এই ডায়াল ফোনে একটা টেপ করে দেন। এইখান থেকে উপরে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে একটা টেপ করে দেন। নিচে আছে সেটিংস, এই সেটিংস একটা টেপ করে দেন। এই যে এইখানে আছে কলিং অ্যাকাউন্ট, তো এই জায়গায় একটা টেপ করে দেন। আর এই যে এই অপশনটা আছে, উপরের অপশনটা আছে, প্রথম অপশনটা, এই অপশনে একটা ট্যাপ করে দেন। এইখান থেকে আপনি একদম নিচে left to ear to on calls আছে, এইখানে একটা আপনার এই অপশনে একটা ট্যাপ করে দেন। তো এইখানে ট্যাপ করে দেবেন, নিচে আসবেন, এই যে এই অপশনটা আছে, এই অপশনটা আপনি কি করবেন, এইভাবে টেপ দিয়ে অন করে দেবেন। যখনই আপনি এই অপশনটা অন করে দেবেন, অন করে দেওয়ার পরে যখন আপনার মোবাইলে কেউ ফোন মার, তখন কিন্তু আপনার মোবাইলে ফোন আসলে আপনার কিন্তু ডিসপ্লের মধ্যে এভাবে হাত দিয়ে রিসিভ করতে হবে না। তখন ফোন আসলে আপনার ফোনটা কানে নেবে, রিসিভ হয়ে যাবো গা, সরায় দিবেন, কেটে যাবো গা। তো এই সেটিংটা করে রাখেন। তো আশা করি যে ভিডিওটা ভালো লাগে, সাথে থাকবেন, সাপোর্ট দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য খোদা হাফেজ।